1949 সালে 26শে নভেম্বর আমাদের দেশের সংবিধান গৃহীত হয়েছিল। 1950 সালে 26শে জানুয়ারি এই সংবিধান কার্যকরী হয়। 1949 সাল থেকে প্রতি বছর 26শে নভেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালন করা হচ্ছে। মঙ্গলবার সারা দেশে 75তম সংবিধান দিবস পালন করবে। সারা দেশের সাথে রাজ্য এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সকাল 7টায় রাজধানী উমাকান্ত একাডেমির সামনে থেকে এক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বিভিন্ন পথ পরিক্রমা করে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে গিয়ে শেষ হবে। সেখানে সংবিধানের প্রস্তাবনা পাঠ হবে। এই র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া মঙ্গলবার সকাল 11টায় রাজ্যের সবকটি স্কুল, কলেজ এবং অফিসে সংবিধানের প্রস্তাবনা পাঠ করা হবে। সোমবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য।
উমাকান্ত একাডেমি থেকে সকাল 7টায় পদযাত্রা শুরু হবে এবং সেটা গিয়ে শেষ হবে উজ্জয়ন্ত প্রাসাদে। সেখানে প্রস্তাবনা পাঠের মাধ্যমে সেটার সমাপ্তি হবে। এই যে পদযাত্রা, সেটাতে উপস্থিত থাকার সম্মতি দিয়েছেন আমাদের মাননীয় প্রাণজিৎ সিংহ রায়, মাননীয় মন্ত্রী, অর্থ পরিকল্পনা সমন্বয় তথ্য প্রযুক্তি দপ্তর, ত্রিপুরা সরকার। তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী টিঙ্কু রায়, মাননীয় মন্ত্রী, যুব বিষয়ক ও ক্রীড়া, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ এবং শ্রম দপ্তর, ত্রিপুরা সরকার। এই যে র্যালি উমাকান্ত ময়দান থেকে উজ্জয়ন্ত প্রাসাদ পর্যন্ত, সেই র্যালিতে সবাইকে আপনাদের মাধ্যমে আমরা উপস্থিত থাকার আবেদন করছি। এই অনুষ্ঠানের পাশাপাশি আগামীকালকে প্রত্যেক অফিস, স্কুল, কলেজে সকাল 11টায় প্রস্তাবনা পাঠের মাধ্যমে এই সংবিধানকে আমরা স্মরণ করব এবং সংবিধানের যে নীতি আদর্শ সেগুলিকে আমরা আবার স্মরণ করে সেই আদর্শে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পবদ্ধ হব।
সাংবাদিক সম্মেলনে রাজ্যের আইন সচিব আরও জানান, সংবিধান দিবসের ৭৫ বছর পূর্তি উপলক্ষে কেন্দ্রীয় সরকারের নির্দেশে রাজ্যে বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এই অনুষ্ঠানগুলি আয়োজন করবে। এর জন্য বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করবে শিক্ষা দপ্তর এবং পঞ্চায়েত দপ্তর। সাংবাদিক সম্মেলনে তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ উপস্থিত ছিলেন। রিপোর্ট, আর ই নিউজ।